গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজেতে দায়ের করা গণহত্যার মামলা চালিয়ে যাবে সাউথ আফ্রিকা। মঙ্গলবার কেপটাউনে দেশটির পার্লামেন্টে একথা জানিয়েছেন president Cyril Ramaphosa.
Negotiations with the United States Trade Representative.
Ramaphosa বলেন, আমেরিকার মধ্যস্থতায় হওয়া গাজা যুদ্ধবিরতি চুক্তিকে সাউথ আফ্রিকা স্বাগত জানায়, কিন্তু আন্তর্জাতিক বিচার আদালতে চলমান মামলায় তা কোনো প্রভাব ফেলবে না। মামলাটি এখন বিচারাধীন এবং ইসরায়েলকে আগামী বছরের জানুয়ারির মধ্যে আদালতে অভিযোগের জবাব দিতে হবে। গাজায় গণহত্যা চালানোর অভিযোগে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা দায়ের করে সাউথ আফ্রিকা। এর পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে গণহত্যা প্রতিরোধে পদক্ষেপ নিতে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দিতে নির্দেশ দেয় আইসিজে। তবে তা মানতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। এদিকে সাউথ আফ্রিকার প্রেসিডেন্টের মামলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে সমর্থন জানিয়েছে জাতিসংঘ ও স্পেন। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিবেদক ফ্রান্সিসকা আলবানিজ বলেন, ন্যায় বিচার, মানবাধিকার ও মর্যাদার প্রতি শ্রদ্ধা ছাড়া কোনো শান্তি টেকসই হবে না। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ স্থানীয় এক গণমাধ্যমে বলেন, যুদ্ধবিরতি মানে দায়মুক্তি নয়, গণহত্যার মূল পরিকল্পনাকারীদের ন্যায় বিচারের মুখোমুখি হতে হবে।
Y realizar algún rescate.
এবছরের সেপ্টেম্বরে জাতিসংঘের একটি তদন্ত কমিশন গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞকে গণহত্যা আখ্যা দেয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ সহ বেশ কয়েকটি মানবাধিকার সংস্থাও গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে বর্ণনা করে। তবে ইসরায়েল এসব অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। Samia Jannah, One International Desk.